এতদিনে আমার ইচ্ছাটা পূরণ হলো। আগে শুধু স্বপ্ন দেখতাম যে এরকম করে আমি আমার ছাদ থেকে নিজের হাতে লাগানো সবজি, ফল এগুলো তুলে নিজেরা হচ্ছে বাসায় অর্গানিক খাবার খাবো। তো সেই স্বপ্নটা যে এত তাড়াতাড়ি পূরণ <laughs> হয়ে যাবে আসলে আমি বুঝতে পেরেছিলাম, মানে ভাবিনি কখনো। তো যাই হোক, আজকে ছাদের থেকে কি কি সবজি তুললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে সবজিগুলো রান্না করলাম এবং খেতে কেমন হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকাল থেকে তো অনেক ব্যস্ত থাকি, যার জন্য সকালের ভিডিও শেয়ার করা হয় না। তো এখন এই যে না নাইফাকে রেডি করে নিলাম, বড় মেয়েকে স্কুল থেকে আনতে যাব সেজন্য। তো আমরা মা মেয়ে বের হয়ে পড়লাম মেয়েকে আনার জন্য। নাইফামণি তো মানে উঠতে চায় না মাঝে মধ্যে ঘুম থেকে, আবার ইদানিং মানে উঠে ঠিকঠাক মতোই উঠে যায়, মাঝে মধ্যে ঝামেলা করে। তো যাই হোক, আমরা স্কুলে পৌঁছে গেছি আর এখন অপেক্ষা করছি নাবামণির স্কুল ছুটি হওয়া পর্যন্ত। তো ছুটি হয়ে গেছে, এই যে আস্তে আস্তে বাচ্চারা সবাই উপর থেকে নামছে। তারপরে এখন আমরা নাইফা নাবামণিকে নিব, নিয়ে বাসায় চলে যাব। বাসায় যে অনেক কাজ আছে, যেমন আজকে আমার ছাদের যে কিছু সবজি সেগুলো তুলবো। তো বাসায় এসে আমি আগে হচ্ছে একটা ঝুড়ি নিয়ে নিলাম আর কাটার নিয়ে নিলাম, কারণ সবজি তুলতে যাচ্ছে উপরে সেজন্য। তো ছাদে চলে আসলাম, এসে এই যে দেখেন আমার এই যে পুঁই শাকের যে ডালটা লাগিয়েছিলাম সেটা থেকে এই যে এই ডালটা একটা বড় হয়ে <laughs> বের হয়ে চলে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে। আর এই যে পাশে করল্লা ধরেছে, করল্লার মানে ফুলও এসেছে অনেকগুলো। তো আজকে আমি মূলত পুঁই শাক তুলবো আর হচ্ছে পুঁই শাকটাই নিতে এসেছি। পুঁই শাকটা মানে আমি চাচ্ছি যে এভাবে মানে একটু একটু করে তুলে নিয়ে যাব, তাহলে পুরোটা হবে কি একদম ডালপালা ছড়িয়ে অনেক মানে আরও হবে। আর আমার তো আজকে অনেক আনন্দ লাগছে, নিজের মানে সবজি বাগান থেকে সবজি তুলছি, মানে অন্য রকমের একটা আনন্দ ভিতরে কাজ করছে। যারা যারা এরকম আমার মতো ছাদ বাগান করেন তারাই বলতে পারবেন আসলে এই ফিলিংসটা কেমন, যে নিজের হাতে লাগানো সবজি যখন তুলে নেই রান্না করার জন্য তখন মানে ফিলিংসটা কিন্তু অন্যরকম কাজ করে। আমার খুবই ভালো লাগছিল। আমার মেয়েও কিন্তু অনেক খুশি, ও ভিডিও করে দিচ্ছে আর বলছে যে কি আজকে মজা করে সবজি খাবো আম্মু, কারণ হচ্ছে আজকে আমাদের ছাদ থেকে তুলে নিয়ে যাওয়া সবজি রান্না করবা তুমি। তা আসলে এটা আনন্দের একটা বিষয় আর মানে অন্যরকম একটা ইয়ে, মানে খুবই আনন্দ লাগছিল। তো যাই হোক, মাশাআল্লাহ অনেকখানি হয়েছে। তো এখন এটা হয়ে যাবে আসলে। এই এটার একটা ইয়ে সুবিধা কি, এই যে ছাদে একটু একটু করে লাগালে কোনো কিছু একদিনে আমাদের একদিনের জন্য হয়ে যায় যথেষ্ট। তো যাই হোক, এ তো তুলে নিলাম। এখন আমি হচ্ছে ওইদিকে আরেকটা পুঁই শাকের ডাল লাগানো আছে, সেটাও মাশাআল্লাহ পাতা ছাড়িয়ে সুন্দর মতো হচ্ছে। তো এটার থেকেও আমি আগাটা নিব। আমি চাচ্ছি যে আশেপাশে দিয়ে আর একটু ভালো করে যেন বের হয়।
তো আমাকে জানাবেন কমেন্ট করে যে আমার মানে ঠিক আছে কিনা আমার ইয়েটা, যে এভাবে আমি উপর থেকে কেটে নিয়ে গেলে মানে গাছগুলো আশেপাশে আরও ডালপালা ছড়িয়ে বড় হবে। আর এদিকে আমার হচ্ছে কাশ্মীরি মরিচের গাছে অনেক দিন পর, মানে এত দিনের ফল আমি পেলাম, মানে অনেক দিন পর কাশ্মীরি মরিচ গাছে মরিচ ধরেছে। তো এই যে মরিচটা আমি পেরে নিলাম, একদম পুষ্ট হয়ে গেছে। তো এই মরিচগুলো তো ঝাল নাই মূলত, মানে এগুলো কালারের জন্য ব্যবহার করা হয়। তো আমার দুইটা গাছ থেকে যে আরও কয়েকটা বের হয়েছে, ফুল আছে। তো দোয়া করবেন যেন আরও হয় ইনশাল্লাহ। পরবর্তীতে এই গাছগুলোকে আরও ভালোভাবে আমি হচ্ছে রিপোর্ট করে দিব। তারপরে মানে নিচে আসলাম, এসে সবজিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর এই যে দেখেন একদম ফ্রেশ ফ্রেশ, কি ভালো লাগছে তাই না? আমার তো খুবই আনন্দ লাগছে। তো যাই হোক, সব কেটে আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিব। আর পাতাগুলো খুব বেশি বড় হয়নি যদিও, তো আশা করছি আগামীতে ঠিকঠাকভাবে যত্ন নিতে পারবো। তো এদিকে আমি ডাল দিয়ে প্রেশার কুকারে পুঁই শাকটা বসিয়ে দিয়ে এসে তো আমি দুটা আম কেটে নিয়েছি। এখন তিন মা মেয়ে মিলে বসে বসে আম খাচ্ছি। আর তারপরে হঠাৎ করে চারিদিক অন্ধকার হয়ে গেল, অন্ধকার হয়ে বৃষ্টি নামলো। মানে এখনকার ওয়েদারের তো কোনো ঠিক নাই, সকালের ওয়েদার অনেক সুন্দর আর মানে কিছুক্ষণের মধ্যে আবার এরকম হয়ে যাচ্ছে। তো অনেক জোরে বৃষ্টি হয়েছে। আর এদিকে আমি হচ্ছে লতি নিয়েছিলাম, আর লতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই তো এগুলোও কেটে সব রেডি করে নিয়েছি। তো এদিকে এখন আমি লতিটা বসিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে ডালটা, মানে পুঁই শাক দিয়ে যে ডালটা, সেটা সিদ্ধ করে রেখেছি, নামিয়ে রেখেছি, ওটা পরে হচ্ছে বাগার দিব। আর এদিকে এখন আমি প্রথমে লতিটা বসিয়ে দিচ্ছি। আর লতিটাও বেশ ভালো ছিল, মানে ভালো লতি পেয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে লতিটা কিন্তু বেশ মজা লাগে খেতে। কার কার আমার মতো এরকম চিংড়ি দিয়ে লতি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের কিন্তু খাবারগুলো বেশ মানে মজাদার, টেস্টি ছিল। আমার কাছে এরকম ভালো লাগে সেই জন্যই বললাম। তো এখন আমি এদিকে লতিটা বসিয়ে দিলে আমার রান্না মানে প্রায় শেষ, আর শুধু ডালটা বাগার দিব তাহলে হয়ে যাবে। তো আমি এখানে চিংড়িটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তা না হলে তো আবার ভালো লাগবে না। তারপরে এদিকে আমি লতিগুলো দিয়ে এখন আর একটু কষিয়ে নিব। তো আমি আবার কষাতে দিয়ে থুয়ে ওইদিকে চলে গেছিলাম, দিয়ে একটু ভুলে গেছিলাম যে আমি লতি কষাতে দিয়েছি। তারপরে একটু লেগে গেছিলো, পরে আবার এসে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো এই তো আজকে আমার মানে আনন্দের একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক শখের শখ বাগান, শখের বাগান থেকে শখের সবজি তুলে নিয়ে এসে নিজে হাতে রান্না করলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো খুবই ভালো লাগছে। আপনাদের মানে কার কেমন লাগে এরকম বলবেন, আর কে কে আমার মতো এরকম শখের ছোট্ট ছোট্ট বাগান করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু যখন আমি যখন ভাড়া থাকতাম আগে, নারায়ণগঞ্জে, তখন কিন্তু আমি বেলকনিতে মানে তখন ফুলের গাছ লাগাতাম। তো তখনই আমার শখ ছিল যে আমি বাসায় যখন চলে আসবো পার্মানেন্টলি, তখন আমি ছাদে এরকম ছোট ছোট সবজির একটা ইয়ে করব, যেখান থেকে আমি তুলে নিয়ে একদিন রান্না করতে পারবো। এটার টেস্টটাই কিন্তু অন্যরকম লাগে। তো এই শখটা পূরণ হয়েছে, তো আল্লাহর কাছে শুক্রিয়া, আমার এই ছোট্ট স্বপ্নটা আল্লাহ পূরণ করেছেন। আর এই যে দেখেন, এখন আমি ডালটা বাগার দিয়ে নিলাম। খেতে কিন্তু খুব ভালো লাগে আমার কাছে এভাবে ডাল দিয়ে পুঁই শাক দিয়ে। আর যেহেতু অল্প ছিল পুঁই শাকটা, তো সেই জন্য আমি ডাল দিয়েই করেছি যেন দুই বেলা সুন্দর মতো হয়ে যায়। আর এখান থেকে আমি আমার শাশুড়ির জন্য একটু দিব, যেহেতু গাছের সবজি রান্না করেছি, তো আমার শাশুড়ির জন্য আমি তুলে নিয়েছি। এখন এটা দিয়ে পাঠাবো নাবামণিকে দিয়ে। আর আমি বাদবাকি কাজ করে এখন গোসল করতে ঢুকে যাব। তো দুপুর হয়ে গেছে, দুপুরের তো কাজের শেষ থাকে না আমার। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই যে বিকেলবেলা একটু ছাদে এসেছিলাম, দেখেন আকাশটা কি সুন্দর। এই না কিছুক্ষণ আগে ভিডিওতে আমি কিন্তু দেখালাম যে বৃষ্টি হয়েছে, আর এখন আকাশ দেখে কি মনে হচ্ছে যে এরকম বৃষ্টি হয়েছে। ওই যে বললাম ওয়েদারের তো কোনো ঠিক নাই এখন, এই বৃষ্টি এই রোদ। তো খুবই ভালো লাগছিল বসে থাকতে, অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে বাচ্চাদেরকে খেলিয়ে নিয়ে তারপরে নিচে নামলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।